নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. স্বাদে গন্ধে ঘর একেবারে মম করবে যদি এইভাবে মসুর ডাল বানান। মসুর ডাল প্রায় আমাদের নিত্যদিনের সঙ্গী। তবে মসুর ডালটা আমার মতো করে যদি এইভাবে বানান, রুটি বা ভাত খেতে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এটা আমি কথা দিলাম। তাই এইভাবে একদিন মসুর ডালটা বানিয়ে খাওয়ার অনুরোধ জানালাম। রান্নাটা দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। একটা কড়াই নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে এখানে আমি আমার প্রয়োজন মতো 1 কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ছোটো দানার মসুর ডাল। তবে গ্যাস এখনও অন করিনি। মসুর ডালটা দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে প্লেন ঠান্ডা জল। আমরা প্রায় সকলেই জানি যে মসুর ডালের মধ্যে প্রচুর নোংরা থাকে, তাই মসুর ডালটাকে হাত দিয়ে চটকে চটকে খুব পরিষ্কার করে রান্না করার আগে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না জলটা পরিষ্কার বেরোচ্ছে ততক্ষণ দরকার হলে 4-5 বার এইভাবে জল পাল্টে পাল্টে ডালটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে যদি ডালটা ধুয়ে রান্না করা হয় তাহলে ডালটার মধ্যে একেবারেই ফেনা জমে না, আর রান্নাটা তাহলে খেতেও ভালো লাগবে। আবারও একইভাবে আবারও আমি জল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে মসুর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেবো, যতক্ষণ না ডাল নোংরাটা পরিষ্কার হচ্ছে, জলটা বেশ পরিষ্কার বেরোচ্ছে। এই নোংরা জলটা ফেলে দিচ্ছি। এখন দেখুন ডালটা আমার একেবারে পরিষ্কার হয়ে গেছে, জলটা কোনো রকম জলের মধ্যে আর কিন্তু নোংরা নেই। এরকমভাবেই ডালটাকে ধুয়ে রান্না করতে হবে, তাহলে ডালের নোংরাটা মিশে যাবে না ডালের মধ্যে, তাহলে ডালের স্বাদটা একেবারে দ্বিগুণ বেড়ে যাবে। এখন ডালটাকে সেদ্ধ করার জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল, আর সেদ্ধর সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে নাড়াচাড়া করে একবার ভালো করে মিশিয়ে দেবো। এখন ডালটাকে কম আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এদিকে ডালটা সেদ্ধ হচ্ছে। এখানে আমি দুটো পেঁয়াজ দুরকমভাবে কেটেছি, একটা সরু করে কুচিয়ে কেটে নিয়েছি মিহি করে, আর একটা পেঁয়াজকে এভাবে 4 টুকরো করে পেঁয়াজের পাপড়িগুলোকে এভাবে একটা একটা করে খুলে রাখছি। আপনারা চাইলে এই সময় পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আপনারা ডালের অনুপাতে পেঁয়াজটা নেবেন। আমি দুটো পেঁয়াজ দিয়েছি। ঠিক 2 মিনিট ফুটেছে ডালটা। 2 মিনিট পরে আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব পরিষ্কার করে ধুয়েছি বলে ডালের মধ্যে কিন্তু সাদা সাদা কোনো রকম ফেনা আমার জমেনি। ওই ফেনাটা যদি ডালের মধ্যে একটু হলেও মিশে যায় তাহলে কিন্তু ডালের স্বাদটা খেতে ভালো লাগে না, একেবারে কেমন একটা অন্যরকম স্বাদ লাগে। তাই রান্না করার আগে ডালটাকে আমার মতো করে এভাবে খুব পরিষ্কার করে ধুয়ে রান্না করবেন। এখন ডালটাকে ঢাকা দিয়ে আবারও বেশ ভালোভাবে সেদ্ধ করে নেব। মসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা দেখুন এখন ডালটাকে আমি সেদ্ধ করেছি, তবে পুরোপুরি কিন্তু সেদ্ধ করিনি, মোটামুটি এটাকে প্রায় 70%-এর মতো আমি সেদ্ধ করে নিয়েছি। একেবারে যদি ফেনা ফেনা হয়ে যায় ডালটা তাহলে কিন্তু সেই ডালটা খেতে ভালো লাগবে না। যখন এরকম বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে, হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, বেশি ঘেঁটে দেবো না। এখন যে পেঁয়াজগুলো আমি বড় বড় টুকরো করে পাপড়িগুলো খুলে রেখেছিলাম সেই পেঁয়াজের টুকরোগুলো এখন দিয়ে দিচ্ছি। একবার হাতা দিয়ে নাড়াচাড়া করে এই পেঁয়াজের টুকরোগুলো মিশিয়ে দেবো। এখন এটাকে ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ডালটাকে আমি সেদ্ধ করে নেব।
2-3 মিনিট পরেই আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ডালটা কীরকম সেদ্ধ হয়েছে। মসুর ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়েছে। দেখুন ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে কিন্তু এখন আর বেশি সেদ্ধ করবো না, কেন রান্না করতে করতে ডালটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যাবে। হালকা হাতে হাতা দিয়ে একটু এইভাবে ঘেঁটে দিলাম, একেবারে যেন ফেনা ফেনা না হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। মসুর ডালের আসল উপকরণ হচ্ছে ফোড়ন। আপনারা বিভিন্ন রকম ফোড়ন দিয়ে রান্না করেন, আমি যেভাবে যা যা ফোড়ন দিয়ে রান্না করব এইভাবে ডালটা একদিন করে খেয়ে দেখবেন। কিছু উপকরণ আমি এই গ্যাসের ওপরে দেবো আর কিছু উপকরণ আমি ডালটা নামিয়ে পরে দেবো, সেইগুলো অবশ্যই দেবেন, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। খুব বেশি তেল দিতে নেই, 1 চামচ পরিমাণে তেল দিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাগুলো নাড়াচাড়া করে একটু বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর একটা রং হয়ে এসছে। এখন এখান থেকে আমি একটা লঙ্কা বাটির মধ্যে আমি তুলে রাখছি। এখানে আমি 7-8 কোয়া রসুনকে আমি গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন বা মিহি করে কুচিয়েও দিতে পারেন। রসুনের পরিমাণটা একটু বেশি দিলে এই ডালটা খেতে বেশি সুস্বাদু হয়। একেবারে কম আছে, রসুনটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ হালকা হালকা একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি চা চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মেথি। মেথিটা প্রথমে তেলের উপরে দিলে মেথিটা পুড়ে যাবে, আর মেথি পুড়ে গেলে কিন্তু একেবারেই তেতো হয়ে যাবে। আর চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম রাঁধুনি। এখন এই ফোড়নটাকে কম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে রসুন, মেথি আর রাঁধুনির, এরকমভাবে ফোড়নটাকে নাড়াচাড়া করে তৈরি করে নিতে হবে। এখন আমি যে পেঁয়াজটা একটু মিহি করে কুচিয়ে কেটে রেখেছিলাম সেই কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে একবার নাড়াচাড়া করছি যাতে ফোড়নগুলো পুড়ে না যায়। ডালটা সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তবে ডালটা আমি আরেকটু বাড়াবো, তাই পরিমাণ মতো নুনটা আমি এই সময় দিয়ে দিচ্ছি। তাহলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজছি, তবে পেঁয়াজটা একেবারে পুড়িয়ে ভাজবো না, পেঁয়াজটা যেন বেশ হালকা হালকা ভাজা হয়। এরকমভাবে মুসুর ডালে যদি পেঁয়াজটা ভাজা যায় তাহলে পেঁয়াজের গন্ধটা ডালের সাথে খুব ভালো লাগে। হালকা করে ভেজে নিয়েছি। একটা কোচানো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরও বেশ ভালোভাবে নাড়াচাড়া করছি। আমার মতো করে এইভাবে একবার মুসুর ডালটা করে খেয়ে দেখবেন, এত সুস্বাদু হয় খেতে যে একবার খেলে মনে হবে যে শুধু ডাল দিয়ে সব কিছু খেয়ে নিই, এতটাই সুস্বাদু হয় ডালটা। টমেটোটা বেশ কিছুটা নরম হয়ে গেছে। মসুর ডাল অনেকেই হলুদ দেন না, খুব বেশি হলুদ দিলে ভালো লাগে না, খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম। আর ধনে পাতার যে পিছনে শক্ত অংশগুলো ছিল সেগুলো ফেলে না দিয়ে এ সময় এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। যদি ধনে পাতা হাতের কাছে না থাকে তাহলে এটা বাদ দিয়ে দেবেন। সমস্ত কিছু দেওয়ার পরে আবার হালকা করে নাড়াচাড়া করে একটু বেশ ভালো করে ভেজে নিচ্ছি। একেবারে পুড়িয়ে কিন্তু ফোড়নটাকে ভাজবো না। খুব সুন্দর ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ডাল ঘন বা পাতলা রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ মতো অবশ্যই এই সময় দিয়ে দেবেন গরম জল। আমি আমার প্রয়োজন মতো গরম জলটা মিশিয়ে দিলাম। জলটা মিশিয়ে দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দেবো।
এই ডালটার আসল উপকরণগুলো আমি ডালটা নামানোর পরে দেবো, সেগুলো কিন্তু অবশ্যই আমার মতো করে এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ডালটা খেতে ভালো লাগবে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য ডালটাকে একটু হাই ফ্লেমে ডালটাকে ফুটিয়ে নেব। ঠিক 2 মিনিট আমার ডালটা ফুটে গেছে। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা খুলে একবার নাড়াচাড়া করে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমার গ্যাসের কাজ শেষ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন আমি গ্যাসটা অফ করে ডালটাকে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে নেবো। আর আসল যে স্বাদের উপকরণগুলো সেগুলো আমি এখন মেশাবো। ডালটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। একটা যে ভাজা লঙ্কা আমি তুলে রেখেছিলাম সে ভাজা লঙ্কাটা হাত দিয়ে এইভাবে একটু হালকা করে একটু মোটা মোটা করে ভেঙে নিচ্ছি। ঠিক ওপর থেকে এইভাবে ভাজা লঙ্কাটা দিয়ে দেবো, তাহলে এর একটা সুন্দর গন্ধ থাকে, সেটা খেতে খুব ভালো লাগে। এক মুঠো পরিমাণে দিয়ে দিচ্ছি কোচানো ধনেপাতা। ধনেপাতা না থাকলে ধনেপাতাটা বাদ দিয়ে দেবেন। আর এখানে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। পাতাগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুর পাতা না থাকলে যে কোনো লেবুর পাতা এর মধ্যে দিয়ে দেবেন, তবে অবশ্যই নামানো পরে দেবেন। পাতাটা মাঝের যে মোটা শিরাটা থাকে সেই শিরাটা এইভাবে হাত দিয়ে ছিঁড়ে ফেলে দিতে হয়, তাহলে পাতাগুলো থেকে তেতো হয় না, পাতার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। একটা বা দুটো পাতা এইভাবে মিশিয়ে দেবেন, দেখবেন এত সুন্দর গন্ধ লাগে এই গন্ধরাজ লেবু পাতা দেওয়ার জন্য। পাতাগুলো দেওয়ার পরে এভাবে আমি একটু হাতা দিয়ে এগুলো পাতাগুলো ডালের মধ্যে ভিজিয়ে রাখছি। তবে কোনো মতে এটা গ্যাস অন করে দেবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। যেটা লাস্ট উপকরণ সেটা হচ্ছে দেবো এক টুকরো গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবু না থাকলে যে কোনো লেবুর রস এইভাবে ওপর থেকে একটু দিয়ে দেবেন, একেবারে ডালটা নামাবার পরে ঠিক পরিবেশন করবার আগে। একবার এইভাবে খেয়ে দেখবেন এত সুস্বাদু হয় যে বারবার খেতে ইচ্ছে করবে। আজকে ডালের রেসিপিটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।